সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ভালো করে বলো, হ্যাঁ এবার বলো হ্যাপি new year.
নমস্কার বন্ধুরা, আমি asha সহচর চ্যানেল আর একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সর্বপ্রথম তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আর আমরা দেখতে পাচ্ছ আমি পুরো রেডি। আজকের আমরা নতুন বছরের মানে একটা picnic করার উদ্দেশ্যে আমি মা যাচ্ছি দিদির বাড়িতে বেরিয়ে পড়েছি। তো গত বছর আমরা হচ্ছে সবাই মিলে picnic করেছিলাম, মানে 1 জানুয়ারিটাকে আমরা সবাই সেলিব্রেশন করেছিলাম। তো আমরা আমার পিসির মেয়ের দিদির বাড়ি, আর এবছরে আমরা আমার দিদির বাড়ি পালন করব। তো সেই জন্য সবাই মিলে একদম বেরিয়ে পড়েছি। তো ওই কলকাতা থেকে আমার পেশা পিসি সবাই আসছে, দিদিরা আসছে, আর এদিক থেকে আমরা গ্রাম থেকে আমি মা যাচ্ছি, বাবা কালকের যাবে। তো চলো বেরিয়ে তো পড়েছি, গিয়ে রাস্তায় সবটা তোমাদের দেখাবো, আর তোমরা সঙ্গে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো স্ক্রিপ্ট না করে। আর ওই হচ্ছে মা, মার বেরোনো হয়ে গেছে, আমিও বেরিয়ে পড়েছি। তো চলো এখন আপাতত যাই, গিয়ে কী কী করবো না করবো সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি, আর আমার মার কিন্তু খুব ঠান্ডা লেগেছে, মা এবারে চাদর গায়ে দিয়ে দিয়েছে। আর সত্যি কথা প্রচণ্ড হাওয়া হচ্ছে আজকে সকালবেলা, রৌদ্র আছে কিন্তু তবুও ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার। আমরা তো চলে এসেছি একদম নদীর রাস্তাতে। তো বন্ধুরা তোমরা তো জানোই আমার দিদির বাড়ি, এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম, কিছুদিন আগে আমি গেছিলাম দিদির বাড়িতে, তো তোমাদের সাথে আমি তোমাদের দেখিয়েছিলাম। তোমরা কম বেশি সবাই জানো আমার দিদির বাড়ি কোথায়, দিদির বাড়িটাও জানো। তো আমি আর মা রাস্তায় এখন হাঁটছি গল্প করতে করতে দুজন। এবার যাবো রাঙাবিলে, রাঙাবিল থেকে ভ্যান ধরবো, ভ্যান ধরে যাবো গোসাবায়, গোসাবা থেকে গিয়ে খেয়া পেরিয়ে যাবো গদখালি, গদখালি থেকে গাড়িতে উঠবো, তারপর যাব বাসন্তী, আর বাসন্তী থেকে নেমে যাব শিবগঞ্জ, শিবগঞ্জের ওখান থেকে ভরতগড়, ভরতগড় থেকে দিদির বাড়ি। পুরোটা বলে দিলাম যে কিভাবে যেতে হয় আমার দিদির বাড়িতে। তো এখন মোটামুটি চলে এসেছি রাঙাবেলের কাছাকাছি, এখান থেকে ভ্যান ধরবো, ধরেই যাব। আর দেখতেই পাচ্ছ কতটা খুশি একদম।
বিবাহিতা মায়েদের সাঁতার, এছাড়াও আছে দূরপাল্লার সাঁতার। সেই জন্য যারা প্রত্যেক বছর সাঁতারে অংশগ্রহণ।
তো আমরা গোসাবা বাজারের পর্যন্ত চলে এসেছি, এখন হেঁটে হেঁটে খেয়াঘাটের দিকে এগোচ্ছি।
খেয়া ওই তো খেয়াও এসছে।
ডাইরেক্ট মানে এইটা ডাইরেক্ট ছেড়ে দিয়ে।
কোনটা ডাইরেক্ট?
এইটা খেয়া, এইটা ডাইরেক্ট।
অন্ধের চোখ খুলে দিয়েছিলেন, মরা মানুষকে বাঁচিয়েছিলেন। সব থেকে বড় কথা, যিশু আমাদের এত ভালোবাসলেন যে যিশু আমাদের জন্য ক্রুশে প্রাণ দিলেন। মৃত্যুর 3 দিন পর যিশু বেঁচে উঠেছে। যিশুতে বিশ্বাস করলে আমরা পাপের ক্ষমা পাই, রোগ থেকে মুক্তি পাই, সমস্যা থেকে মুক্তি পাই, পরিত্রাণ পাই।
এদিকে আয়, মেন রাস্তা ধরে যেতে হবে তো।
মামা আছে দেখি, বাবাই মামা। এই যে তোমরা,
আমরা অটোতে উঠবো। বাসে কেন? অটোতে চলো, আমরা বাসন্তী নামবো, অটোতে চলো। তো চলে এসেছি বাসন্তী, আর বাসন্তীতে এসে আবার নেক্সট গাড়িতে উঠে পড়েছি ভরতগড়ে যাওয়ার জন্য। আর আমি আর মা চলে এসে এখন অটোতে বসে আছি। তো চলো, এখন অটোতে লোক হয়নি, লোক হলে তারপরে ছাড়বে। আসুক লোক, আমরা ততক্ষণ অপেক্ষা করতে থাকি।
এখন অপেক্ষার পরে তারপরে গাড়িতে প্যাসেঞ্জার হলো এবং গাড়িটা ছেড়েও দিয়েছে। আমরা এখন বাসন্তী ব্রিজের নিচ থেকে হয়ে বাজারের মধ্যে থেকে হয়ে এগোচ্ছি দিদির বাড়ির দিকে। দিদির বাড়ি যাওয়ার পথে একটা ইটের ভাটা পড়ে। ইটের ভাটা বলতে যেখানে ইট তৈরি হয়, তো সেইটা দেখলাম ভেঙে দিয়েছে। আমি ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে না ফিশারিটা পুরো।
এইখানে দাঁড়াবে।
এটা কে গো? কে এটা? কে এটা? ওরে বাবা রে!
এটা কি ঘরে?
ঘরে তো ধান কাটা, ধান হচ্ছে, ধান ভাঙানো হাটে মামি হারে।
তোমাদের ধান বাগানো হচ্ছে না, আমি জানি।
কি জানিস?
এই তেল মাখিয়ে দেবো।
এই এ ভিডিও ইয়েতে ছাগল বলে রেখেছে
হ্যাঁ, ছাড়বো বলে লেগেছে।
করছে, আমি জানি না।
তেল মাখিয়ে দেবো, চলে
আমি তেল মাখবো না, আমি ধান হয়ে গেছে তো। দাও
এখানে দু
এখানে জুতোটা একটু রেখে দে না,
ইয়ে মা
একটু রেখে দে রে।
উঠলে ফেলতে নাকি?
দাঁড়া, ওদের সাথে ক্যামেরা। এই মা, জুতোটা ছিঁড়ে যাবে বা, যত ধুলো কিন্তু রাস্তার ধুলো কিন্তু সব জুতোতে। এইখানে রাখবি তো
হ্যাঁ, জুতো ওখানে রাখার জায়গা না গো।
জুতো, এখান থেকে নিয়ে আয়,
সরু পিগলা জুতো, সরু পিগলা।
ওইখানে রাখ ওপরে। ব্যাস, গুড।
দাও, আমি প্যান্টটাই তুললাম।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি দিদির বাড়িতে, আর এখন যাব আমি স্নান করতে। ঠান্ডা ঠান্ডা সবার সাথে, ভাগনাদের সাথে, জাইবুর সাথে, দিদির সাথে কথা বলা হয়ে গেল। আর এখন তো তার দিদার সাথে এখন সে এখন মারামারি শুরু করে দিয়েছে। তো আমি এখন স্নান করতে যাব, ওই যে
এনে ব্যাগটা নিয়ে যা।
স্নান করতে যাব, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এদের কি রান্না করছে রে?
কি বাবা,
আমোদিয়া মাছ, বাহ বাহ, আমাদের মাছ তো, আমাদের মাছ না?
কি মাছ ওটা? না না না, ওটা ওই নদীর একটা গাং কি গাংচাঁদা, গাংচাঁদা, বড় বড় গাংচাঁদা।
ইমা, আমি মনে করছি আমাদের মাছ। আমাদের মাছ ভাজা, আর এটা কি দেখি, সয়াবিন আলুর ঝোল। একটা ভালো জিনিস নিয়ে এসেছি, দিদি দেখে খুশি হবে। খোল একটু, একবার একটু খুল, একবার একবার একটু, আরে বার করতে হবে না, তুই শুধু চেনটা খুলে আমাকে দেখা এদিকে।
না দেখা হয় পরে দেখা হয় একাই।
ওটা না, ওটা না,
তুই স্নান কর, আমার খিদে লাগছে, সকাল থেকে খাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি। এইটা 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 এইটা।
এইটাকে তো এই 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 জিনিসটাকে তোমরা সবাই দেখেছো, আর দিদির জন্য নিয়ে এসেছি।
আমি কি বলছি,
তো স্নান করা কমপ্লিট। আর এই দেখো এখন বাবা ছেলে মেলে কি করছে দেখো শুধু।
তোর বাবা অনেকদিন কোলে নেয়নি, তোর এবার কোলে নেবে এখন।
আবার টাকাচ্ছে,
কালকে দিদির বাড়িতে বড় করে 1 জানুয়ারির picnic হবে, খাওয়া দাওয়া একটা আয়োজন হবে, তো সেই জন্য ভাগ্নাকে ঠেলে তুলছে ওইখানে, হাঁড়ি কলসি সব জিনিসপত্র বের কর।
বাপ দেখ না।
এটা চলবে না।
তো picnic বলতে কালকের দিদির বাড়িতেই যে আয়োজনটা হবে, তো তার জন্য আমরা সবাই চলে এসেছি। আর কালকের যারা যারা বাকি আছে তারা সবাই আসবে, মানে আমার পিসি, দাদা, আমার পিসির মেয়ে দিদি, পেশাবু, আমার বাবু সবাই আসবে। আর গোসাবা থেকেই বাজারঘাট নিয়ে সব কিছু যা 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 লাগবে সব কিছু কেনাকাটা করা। চলো যাই জন্য ভাগনারা এত, এই দেখো হাঁড়ি কলসি বের করছে।
হবে নি
কোনটা ওটা হয়ে যাবে, 12 জন হবে নি?
হ্যাঁ দাও ব্যাস, ছোট একটু বার করছিস। হ্যাঁ ওই জন্য তো চাটনি খাওয়ার জন্য আলাইনি খুন্তি হাতা সব আছে আমার কাছে।
আর তোমাদের আরেকজনকে দেখাই, এই যে আমাদের দিদি, আমার দিদির বাড়ির এই যে সব থেকে বদমাশ, খচ্চর, অসভ্য, শয়তান ছেলে।
এইটা খোলো দেখি, এমনি করো।
শোন না, শোন না, তুই তুই উপর থেকে আমার দিকে ঘোর, এপাশে ঘোর, আমি বলছি শোন, আমার দিকে একটু ঘোর।
হ্যাঁ
তুই উপর থেকে কি কি পারলি বল?
হ্যাঁ,
কি উপর থেকে কি কি পারলি, কি উপরে যে খুপড়িতে ঢুকলি, কি কি পেরেছিস বল, ভালো করে বল, ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে বল, কি কি পেরেছিস বল।
হাতা, খুন্তি,
আর আর আর
গ্লাস, স্টিলের থালা, গামলা, হাঁড়ি, আমার ভাত, আমার জল খাওয়ার বাড়ি,
আর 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 কি একটা বলছিলিস মাকে, লুচি ভাজা না পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, সেই খান্তিটা
পাঁপড় ভাজার খুন্তিটা নিতে বলছিল, মা কি বলছিল? না না না, বলছি তুই না মাকে, তুই না মাকে, নাহলে দেখবি না।
আছে আছে।
শোন, আমার ভাগনা এখন কোন ক্লাসে উঠে গেল তাহলে? ক্লাস 5, বড় হয়ে গেছে তাই তো? এমনিতে বড় হয়ে গেছে আমার এতটা। চ ভাত খোঁজ।
আমি ভাত কেউ পারবে না।
ভাত খাবি না? ভাত খাবি না?
হ্যাঁ
ভাত খাবি না? খাবি তো?
ও ও দিদা,
চ। তো দিদি ভাত বেড়ে ফেলেছে এই যে। আর তোমাদের তো বললাম কি রান্না হয়েছে, ওই কি একটা গাংমৌঠি মাছের ভাজা আর ওলকপি ভাজা আর সয়াবিন আলু দিয়ে ঝোল করেছে। এবার বল, বল সবাইকে জিজ্ঞেস কর কেমন আছো, জিজ্ঞেস করো।
দাঁড়াও না, আমি গেম। কেমন আছো সবাই?
আর আর একটা জিনিস বললি না তো, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দে, যে হ্যাপি নিউ ইয়ার বলে দে সবাইকে।
কি happy new year,
ওরকম ওরকম একটু ভালো করে বাবা, একটু ভালো করে, না ভালো করে, ওরকম ভালো করে বলো।
happy new year. ভালো করেই তো বলছি।
হ্যাঁ এবার বলো হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
তো এই যে খেতে বসে গেছি, আর এই হলো মাছ ভাজা, এ তোমাদের তো দেখিয়েছি, আমি একবার খেয়েও নিয়েছি। তো খাওয়া কমপ্লিট। আর তারপরে দেখো ভাগনা এই করেছে লেবু। ওই যেমন তুমি লেবু খেয়েছো?
ও বাবা, এইটা খোলো, এইটা।
এদি সত্যি কথা, পচা জিনিসগুলো, পচা লেবুগুলো দিচ্ছে।
না।
এই লেবুটা পচা পচা গন্ধ, এক লেবু খাই দেয় তাহলে
হ্যাঁ, লেবুটা একটু নরম হয়ে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এই দেখো, কালকে যেহেতু আমাদের picnic হবে আর সেটা হবে ছাদের উপর, মাছের জন্য প্লাস্টিক নিয়েছে, যাইবো হচ্ছে ওপরে টাঙাবে, আর আমি নিচ্ছি এই রিং লাইটটা। তো দিদির এই রিং লাইটটা দিদি বাড়ি আসলেই আমি টুকটাক ভিডিও করি ছাদের উপরে। দেখ দেখ এমন করে দিল সেই পড়েই গেল এটা মানে। তো এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ, আমি দিদি বাড়ি আসলে আমার যেহেতু নেই তো আর এই একটা বদমাস ছেলে, তো দিদির বাড়ি আসলেই টুকটাক ছাদের উপরে আমি ভিডিও টিডিও করি এই দিদির লাইটটা নিয়ে, ফোনটা রেখে।
কি কর ওই ওখানে রয়েছে সিঁড়ি নিচে, সিঁড়িতে রয়ে গেছে।
তো এই হলো দিদিদের পুরো ছাদ, আর এই ছাদের উপরে এখানেই পুরো আমরা কালকের আমাদের এখানেই picnic হবে, রান্না বান্না সব কিছু। এই যে যাইবো এই যে প্লাস্টিক ইয়ে করছে, এই প্লাস্টিকটা টাঙানো হবে। আর যেহেতু দিনের বেলা, এখন তো বেলাটা গড়ে গেছে, প্রায় 3টে 2টো আর 3টে বাজতে যায়, তো হচ্ছে এখন বেলাটা এদিকে উল্টে গেছে। যখন রোদটা পুরো বেলা থাকবে সকালবেলাটা, এই জায়গাটা পুরো ছাদের উপরে প্রচণ্ড রৌদ্র থাকবে, তো সেই জন্য এই প্লাস্টিকটা যাইবো নিচের দিকে দাও।
এইটা
তো এখন এটা টাঙানো হবে। কিন্তু হচ্ছে ওই ইয়েগুলো ভালো যায়।
এটা আমার মা, এটা আমার মা,
তোর মার মুখে করে তো ওরা বদন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা।
আমার মা।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যাইবু, এই ব্যাপারটাকে উল্টি বানি,
এই তো, এটা ভালো একটা পাত্র।
প্লাস্টিকটা কি উপরে থাকবে?
এই তো
পাগলা নাকি? এইটাকে উল্টে দেবো নিচে, পরিষ্কারটা উল্টে দেবো নিচে, এইটা বুদ্ধি নেই। ওই দেখ, তাহলে ধুইলো উপরে রবে ধোয়ার জন্য।
ঘর থাকবে না।
এটা উল্টাও, একা ধুনো হয়ে যাবে সারা রাতে। এটা উল্টাও। এ বাবা, ওরকম করতে নেই, কুমার দিয়ে আমাকে পুরো দাউলি দিয়ে
এটা কত তো?
ভালো লাগে না। ভাঙা দেখো মা, দাউলি দিয়ে পুরো কোম এরকম দেখা দাউলি করে।
দাঁড়াও দাঁড়াও, এই এটা দে,
আর কি দেবো?
এই দিশু এরকম এরকম ঠুকে দে।
তিনবার ঠুকতে হয় মানে।
এতক্ষণ ধরে চেষ্টা করা হলো, তবু হলো না। লাস্টে সেই আমার বুদ্ধিতেই করতে হবে তোমাকে। প্রথমেই এই জন্য কয় যে ছোট অনেকের বুদ্ধি হইলেও নিতে হয়, ঠিক আছে? দেখো সেই আমি কইলি বাঁশ দিয়ে করে বাঁধো, নাহলে হবে নি। সেই ওই গিরোর কাছে দেবে তো। লাস্টে আবার এই দেখো বাঁশ বাঁধা হচ্ছে।
2,000 years later.
তো মোটামুটি ফাইনালি আমাদের প্যান্ডেল কমপ্লিট, এই যে এখনো চলছে।
তো আজকে তো কিছুই হচ্ছে না, যা হবে কালকের একদম ধামাকাদার ভিডিও কালকে আসতে চলেছে তোমাদের জন্য। এইখানে প্যান্ডেলে তো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলো হলো চেয়ার আসবে, যাইবো বক্সের অর্ডার দিয়েছে, বক্স আসবে। কালকে তো ভীষণ নাচা গানা প্রচুর অনেক কিছু হবে। তো ফাইনালি ওপরের কাজ তো মিটেছে, আর তারপরে দেখো একটু সাজুগুজু করে নিয়েছি একটু ভিডিও করার জন্য, রিলস করব বলে। আর এই দেখো দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো যে কি কি করবো এটা নিয়ে। তো চলো এখন ওপরে যাই। এদিকে ধন, এবার ওই বোতলটা নে তো, ওই বোতলটা নিয়ে, ছোট বোতলটা, এটা এই বোতলটা নে। ওরে বাবা। তো চলে এসেছি ছাদের উপরে। এদিকের প্যান্ডেল তো হয়ে গেছে, এই যে দেখো, এই যে প্যান্ডেলটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এইবার হচ্ছে একটু ভিডিও করব, রিলস করব বলে আমি আর দিদি দুই বোন দেখো এই যে সাজনদারি সেজে চলে এসেছি। আর এই দেখো আলতা টালতা করতে গিয়ে আর এইটা নিয়ে চলে এসেছি, একটা ডান্স করব। তোমরা বুঝতেই পারছো দেখে করে যে কি নাচ করবো, তো ট্রাই করবো যে কাঁচের গ্লাস পড়লেই পুরো দুম করে ফেটে যাবে। তো যাই হোক, আর এই দেখো তখন তোমাদের একটা জিনিস দেখানো হলো না, দাঁড়াও এটা একটু রাখি তারপর বলছি।
ব্যালেন্স থাকে জানো, নাহলে আমার দু এক গাড়ি পড়ে পড়ে ভেঙে তো যাবে, আমি পাঁচটা বলে।
এই যে তখন কাজ করতে গিয়ে দেখো এই যে পুরো গেছে, নখটা পুরো ভেঙে সারে সর্বনাশ। তো চলো এখন আপাতত ভিডিওটা শুরু করি, ভিডিওটা করি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমাদের রিলস বিলস অনেক কমপ্লিট হয়ে গেল পুরো। দেখো পুরো চারিপাশটা দেখাই তোমাদেরকে, পুরো একদম রাত্রি হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে। আর কালকে যেহেতু আমাদের picnic আছে, তার জন্য এই লাইটটার ব্যবস্থা করা হয়েছে, মানে যাইবু করেছে। আর এই যে
চলে যাচ্ছি আমরা, আজকে আসতে নাও আসতে পারি।
বক্স হয়েছে। আর এখন যাবো আমরা একটু নেমন্তন্ন বাড়ি প্রসাদ খেতে, তো চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরিয়ে আসি।
চলে চলে চলে।
তো বন্ধুরা আমার তো রিলস করা কমপ্লিট। আর তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তো এই রিলস যে ভিডিওগুলো করলাম, এই রিলস ভিডিওগুলো কিন্তু সব আসবে আমাদের শর্ট চ্যানেলে, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো সহচর শর্ট। ঠান্ডার সময় বাবা চাদর টাদর নিয়েই যাওয়া উচিত।
ওই তো নিতেই এসছে, চলে।
ও মা, যখন আমরা প্রসাদ নিয়ে আসলাম তখন দেখি যে আমার জামাইবাবু ফুল স্পিডে বক্স বাজিয়ে আর একা একা গান শুনছে, আর দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অপেক্ষা করছে যে কখন আমরা আসবো। তো এই দেখো বাড়ি চলে এসেছে। আর আমার রাত্রেবেলা কিন্তু আমার দিদিদের বাড়িটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? কি সুন্দরই না লাগছে। আমি এদিকে গান শুনেই আর নাচা থামাতে পারলাম না, নাচতে নাচতেই মার হাতে ফোনটা ধরিয়ে দিলাম যে তুমি তাড়াতাড়ি ফোনটা নিয়ে আসো, রেখে উপরে চলো। এবার দেখতে পাচ্ছ আমি নাচতে নাচতেই উপরে চলে যাচ্ছি যে তাড়াতাড়ি গিয়ে উপরে গিয়ে একটু নাচ টাচ কখন করবো। তো মা ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে পড়লো। মা বলছে যে আমি প্রসাদগুলো নিই তারপর ওপরে যাচ্ছি। তা মাকে বললাম প্রসাদ নিতে হবে না, তুমি চলে আসো, প্রসাদগুলো রেখেই পরে তারপর নিয়ে এসে খাওয়া হবে। মাকে আগেই ডেকে তাড়াতাড়ি করে ডেকে নিলাম। দেখতে পাচ্ছ আমাকে, এই দেখো আমি দেখো নাচা শুরু করে দিচ্ছি। আর ভীষণ স্পিডে গান চলছিলো আর বিশাল গান চালাচ্ছিলো আমার জামাইবাবু। তো সেই জন্য সিরিয়াসলি বলছি, যদি আমি তোমাদের গানগুলো দিতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কী পরিমাণ আনন্দ করছিলাম আমরা।
তো আমাদের সব কিছু কমপ্লিট। আর এই যে আমাদের প্রসাদ চলে আসলো, মানে আমরা প্রসাদটা না খাইনি, নিয়ে চলে এসেছিলাম, এখন খাওয়া হবে। এই যে
কি একটা ঘন ঘন
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর এই হলো প্রসাদ, প্রসাদটা তো তোমাদের দেখালাম। আর এখন খাচ্ছি প্রসাদ, তারপরে রাতে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর ভিডিওটা বড় করছি না, কন্টিনিউ করছি না, এখানেই পর্বটা শেষ।
তালাতে আছে তো। না না,
যারা কিন্তু আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আমি এখন প্রসাদ খেতে থাকি, দেখা হচ্ছে তাহলে কালকের একদম ধামাকাদার একটা ভিডিও নিয়ে সকাল সকাল।
কি একটা ছোট চাবি খুলে আসছিল না?
তো তোমরা কিন্তু কেউ মিস করো না কালকের ভিডিওটা, অবশ্যই তোমরা দেখো, এবছরের লাস্ট ভিডিও।
ও এই তো।
কালকে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Sahochor. Tata, good night.